একটা ছেলে ছিল যে সময়কে পাত্তা দিতে চাইতো না, সময়ের কোনো মূল্যই দিত না। অনেকে তাকে বলেছে, শিক্ষকের কাছে শুনেছে, বাবা মায়ের কাছে শুনেছে, গুরুজনদের কাছে শুনেছে, সময় অমূল্য ধন, সময় নষ্ট করতে নেই। কিন্তু সে এত অলস ছিল যে কোনো কাজ সময় মতন করতো না, ফেলে রাখতো পরে করবে বলে। এই করতে করতে তার জীবন তো প্রবাহিত হচ্ছিল। তার যত বন্ধু বান্ধব তারা ক্রমশ বড় হতে লাগলো, সেও বড় হতে লাগলো, কিন্তু তারা পাশ করে করে উঠতে লাগলো আর সে পড়ে রইল পেছনের সারিতে। বন্ধুরা আস্তে আস্তে জীবনের বিভিন্ন পর্যায়ে সফলতা লাভ করলো, সে কিছুই হতে পারলো না, তার মনটা অনেক খারাপ। তাদের মধ্যেই একজন পরবর্তীতে দেশের রাজা হলো। চিন্তা করো, তার সঙ্গ কিন্তু খারাপ ছিল না, কিন্তু কু অভ্যাসের জন্য, অলসতার জন্য, সময় নষ্ট করার প্রবণতার জন্য সে একদম তলানিতে পড়ে রইল। একদিন মাঠে ঘুরছিল সে উদ্দেশ্যহীনভাবে। সেখান দিয়ে রাজা যখন যাচ্ছিলেন, রাজা দূর থেকে মনে করলেন চেনা চেনা লাগছে লোকটাকে। থামালেন লোক লস্করকে, বললেন একটু থামো। রাজাজ্ঞা শিরোধার্য, সুতরাং সবাই থামলো। রাজা বললেন ওকে ডাকো তো, তারপর তোমরা একটু ফাঁকে গিয়ে দাঁড়াও, আমি তার সাথে কথা বলবো। তাকে ডেকে আনলো লোকেরা। রাজা বললেন, আরে তুমি অমুক না? তো বলছে, হ্যাঁ মহারাজ, আমি তো অমুক। তা তোমার মনে নাই আমরা ছোটবেলায় পাঠশালায় একসাথে পড়তাম? আমার বাবা আমাকে গ্রামের পাঠশালাতেই পাঠিয়েছিলেন। মনে আছে মহারাজ। তুমি এখন কি করছো? তোমাকে এরকম ছন্ন ছাড়া লাগছে কেন? কি করো তুমি? বলছে, মহারাজ আমি কোনোদিন সময়ের দাম দেইনি, একটু অলস টাইপের আমি, তাই আমি জীবনে কিছু করতে পারিনি, এই ঘুরি ফিরি খাই দাই, বাবা যা কিছু রেখে গেছেন তাই নিয়ে চলি। বলছে, তুমি আমার বন্ধু হয়ে তোমার এরকম করুণ অবস্থা, আমি তো কষ্ট পেলাম। এক কাজ করো, নিজে যখন বুঝতে পেরেছো অলসতা তোমার এই অবনতির মূল কারণ, অলসতাটাকে বাদ দাও, সময়কে দাম দিতে শিখো। আমি তোমার নাম বলে রাখবো আগামীকাল রাজকোষাগারে, তুমি যতগুলো পারো স্বর্ণ মুদ্রা নিয়ে নিও, আমি তোমাকে উপহার দিলাম। যেই কয়টা তুমি পারো স্বর্ণমুদ্রা নিয়ে আসবে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। সকাল 10টা থেকে বিকেল 5টা, মনে থাকবে? স্বর্ণ মুদ্রা আনবো মহারাজ, বন্ধুত্বের এরকম পুরস্কার দিবেন আপনি? বলছে হ্যাঁ।
আর অলসতা করো না, তারপর তুমি ওটা দিয়ে কিছু করে জীবনযাপন করতে পারবে। হ্যাঁ, বলে যতগুলো পারো আনবে, গুনে গুনে আনবে, ওজন মেপে না। আচ্ছা আচ্ছা। সে মহা খুশি হয়ে ঘরে ফিরে গেল। ঘরে ফিরে তার স্ত্রীকে জানালো। স্ত্রী বলেন, এমনও হয়, এই সুযোগ কিন্তু তুমি আর হাতছাড়া করো না, কালকে মোটেই অলসতা দেখাবে না। বলে মাথা খারাপ, আর অলসতা আমি দেখাই? সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমার সময়, সময় অবশ্য অনেক, যে যতই অনেক হোক তুমি আর সময় নষ্ট করো না। বলছে ঠিক আছে। সে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে সে অনেক মোহর আনছে। স্ত্রী তাকে সকাল হতেই 7টার দিকে জাগিয়ে দিল, এই ওঠো ওঠো, আজকে না তুমি রাজদরবারে যাবে স্বর্ণমুদ্রা আনতে। বলছে আরে মাত্র 7টা বাজে, এখনই কেন জাগালে, আমি কি সুন্দর স্বপ্ন দেখছিলাম। আবার ঘুমিয়ে গেল। স্ত্রী আবার 1 ঘন্টা পর তাকে ঠেলে ঠুলে তুলে দিতে চাইলো, সে ওঠে না। বললে যাবো তো, 10টা থেকে 5টা পর্যন্ত সময়, অনেক সময়, আর আমি রওনা দিলে তো 1 ঘন্টার মধ্যেই রাজবাড়ি পৌঁছে যাব, তবু ওঠো, প্রস্তুত হও। স্ত্রী বোঝাতে বাকি রাখলো না তাকে, সাধ্য সাধনা কম করলো না, কিন্তু সে ওই যে তার এত বছরের অভ্যাস, অলস। তো শেষে স্ত্রী তাকে যখন 12টা বেজেছে ঠেলে ঠুলে বাড়ি বের করে দিয়েছে, যাও তুমি এখন যেমনি আসো অমনিই যাও, এখন 12টা বাজে, তুমি যেতে যেতে 1টা বেজে যাবে, কি করবে? বিরস বদনে একটা বড় ব্যাগ নিয়ে গিয়েছে, ব্যাগে করে স্বর্ণমুদ্রা আনবে, ভরে আনবে। আবার বলছে দেখো এত বড় ব্যাগে ভরে আনলে হবে না, আচ্ছা আগে যাও আনো, গুনে গুনে আনতে বলেছে। সে ওই মাঠ যখন পেরিয়ে যাচ্ছে ওখানে বটগাছের তলায় একটু বসলো, কারণ পরিশ্রম করে অভ্যাস নাই তো, ক্লান্ত হয়ে গেছে আধা ঘন্টার মতন হেঁটে। সুন্দর বাতাস ছাড়ছিল, বটগাছের নিচে বসে আর একটু কাত হয়ে এমনি শুয়ে গালে হাত দিয়ে ভাবছে আর ভাবছে কেমন করে গুনবে, কতগুলো আনবে কি, এই চিন্তা করতে করতে আর মাঠের হাওয়া খেতে খেতে সে আবার ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে ঘুমিয়েও সে স্বর্ণমুদ্রা আনছে। একবার তাকিয়েছিল, তখন 3টা বাজে, বলে এখনো তো 2 ঘন্টা সময় আছে, আর একটু আড়মোড়া ভাঙছে সে। এরপরে যখন তার ঘুম ভাঙলো, 4:45 বাজে, উঠে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে সে রাজকোষাগারের দিকে যেতে লাগলো, কিন্তু 5টা বেজে গেল, কোষাগার বন্ধ হয়ে গেল, রাজপুরীর গেটও বন্ধ হয়ে গেল। কি হলো বলো তো বন্ধুরা, কেমন হলো? এজন্যই বলে কর্মদোষে এরকম দুর্ঘটনাই হয়। সময়কে মূল্য দিতে হবে। সময় কোনো মতে কোনো কারেন্সি দিয়ে কেনা যাবে না। সময় অমূল্য ধন, অমূল্য সম্পদ। সময়কে কাজে লাগাও। Time is money, money is time. যারা বোঝে তারা অবশ্যই উপরে উঠে যায়, আর অলস লোকেরা তাদেরকে হিংসা করে, তাদেরকে দেখে উপরে ওঠার জন্য পরিশ্রম করে না, হিংসা করে। তুমি কোনটা করবে কমেন্টে জানাবে তো বন্ধুরা, কেমন লেগেছে গল্পটা?